আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে শহীদ আর্টের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত ভাই, আজকে বসে আপনাদের সামনে একটি বিষয় উপস্থাপন করার চেষ্টা করছি। সেটা হচ্ছে চীন রিক্সা এর ইঞ্জিন মিস্ত্রির কিছু কারিশমা দেখে মন চাইছে যে আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন, এই ছেলেটি আসলে হিফজুল কোরআন মাদ্রাসায় পড়েছিল, কোরআনের শিক্ষা অর্জন করেছে, পাশাপাশি অতি মেধা এবং প্রজ্ঞার কারণে বা বেশি চালাক হওয়ার কারণে দেখা গেছে সে আর কোরআন শরীফটা হেফজ না করে ইঞ্জিন মিস্ত্রি এবং ইঞ্জিনিয়ার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আসলে আমরা এই বিষয়ে তার থেকে আমরা একটা শিক্ষা পাই, সেটা হচ্ছে আপনাদেরকে বলবো, আপনাদের ছেলে সন্তান, যে সমস্ত ছেলেগুলো পড়ালেখার জগতে ভালো ফলাফল দেখাইতে পারে না, কিন্তু দেখা যায় এরা অন্যান্য টেকনিক্যাল কাজে এরা খুবই পারদর্শী, মাশাআল্লাহ। তো সে দীর্ঘদিন এখানে কাজ করতেছে, আজকে ইঞ্জিন মিস্ত্রি হিসেবে ইঞ্জিন ফিটিং করতেছে দেখে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, তার জন্য দোয়া চাই। বিশেষ করে সে যেন ভালো ইঞ্জিনিয়ার হতে পারে এবং ভালো কাজ করে জনসেবা করতে পারে এবং মানুষের মতো মানুষ হয়ে দেশ জাতির কল্যাণে অবদান রাখতে পারে, আমরা সে আশা করছি। তো আপনাদের সন্তান যারা আছে পড়ালেখা করছে অথবা করে না, চেষ্টা করবেন তাদেরকে মেধা অনুযায়ী তাদেরকে মনোবিকাশের চেষ্টা করবেন। পাশাপাশি যারা অতি দুষ্ট হয়ে যায়, অর্থাৎ পড়ালেখা করে না, দুষ্টুমি করে, এদিক সেদিক দৌড়াদৌড়ি করে, নানান ধরনের পেরেশানি করে থাকে, তো তাদেরকে এই সমস্ত কাজে টেকনিক্যাল কাজে লাগাই দিবেন। দেখবেন এরা অনেক অনেক বিচক্ষণতার পরিচয় দিবে এবং চমৎকার চমৎকার কর্ম উপহার দিবে ইনশাআল্লাহ। তো আমরা আশা করি সে আরও ভবিষ্যতে ভালো কিছু করবে, সেই আশাবাদ ব্যক্ত করছি। সবাই তার জন্য দোয়া করবেন এবং ভালো ইঞ্জিন মিস্ত্রি হওয়ার জন্য যেন আল্লাহ যেন কবুল করে, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। না।